সে এখন আল্লাহ তাআলার কাছে একজন কোরআনের হাফেজ। সবাই বলি আলহামদুলিল্লাহ। শুধু সে হাফেজ হওয়ার মাধ্যমে সে একাই দামি হয়েছে বিষয়টা এমন না। হ্যাঁ, একজন কোরআনের হাফেজ, আমরা যদি সমাজবাসী সেই হাফেজকে মূল্যায়ন করতে পারি, তাহলে সমাজবাসী হিসাবে আমরা আল্লাহ তাআলার কাছে দামি হব। তো আমরা আজকের এই সুন্দর আয়োজনে আমাদের এলাকার মুরব্বীদেরকে একটু আহ্বান করবো, ওনারা যদি একটু আসেন ভালো হয়, আমাদের যিনারা মুরব্বী আছেন। তো আমরা প্রথমেই আমাদের এই কোরআনের হাফেজ শাহিন আলম, তার কাছ থেকে একটু তিলাওয়াত শুনবো। সে কোরআনের হাফেজ হয়েছে, আমরা তার কাছ থেকে একটু তিলাওয়াত শুনবো। সে আমাদেরকে এখন একটু কোরআনে কারীমের তিলাওয়াত করে শোনাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন আসাউকা ফাকুল ইন্নী বারীউম মিম্মা তা'মালুন। ওয়া তাওয়াক্কাল আলাল আজিজির রহিম। সাদাকাল্লাহুল আযীম।
সবাই একটু মাশাআল্লাহ বলি, মাশাআল্লাহ। এগুলো, এই বিষয়গুলো আমাদের সমাজে চালু থাকা উচিত। হ্যাঁ, অনেক সমাজে কোরআনের হাফেজ হইলে, আলেম হইলে সমাজবাসীর পক্ষ থেকে কোনো কদর থাকে না। তো আমি এই সংবাদটা শোনার পরে আমি কমিটির সাথে আলোচনা করে আজকে এই তাই আমাদের কমিটি এবং সমাজবাসীর পক্ষ থেকে সামান্য, যদিও একেবারে সামান্য একটি পাগড়ি পরিয়ে দিব, কিন্তু এই সম্মানটা অনেক দামি, ঠিক না ভাই? তো এটা চাইবো যে আমাদের সমাজে চালু থাকুক, সমাজবাসীরা যেন তাদের হাফেজ আলেমদেরকে কদর করে এবং এভাবে সমাজে এই সৌহার্দ্যপূর্ণ আয়োজনটা জারি থাকে। হাসরের মাঠে কোরআনের হাফেজ আলেমরা আমাদেরকে ভুলবে না ইনশাআল্লাহ। তো এবার আমার পক্ষ থেকে আমি হাফেজ সাহেবের বাবাকে এবং হাফেজ সাহেবের যে প্রথম উস্তাদ আমাদের ইমাম সাহেব, তেনাদের মাথায় টুপি পরিয়ে দেবো সম্মান স্বরূপ। এটা একেবারে যদিও ছোট্ট হাদিয়া, কিন্তু এটা সম্মানের দিক থেকে অনেক দামি। তো আমরা মুরব্বীদেরকে পাগড়ি দিয়ে পরে পাগড়ি পরিয়ে দেওয়ার জন্য আহ্বান করছি। আসেন, আসেন। এই যে, হ্যাঁ স্যার, হ্যাঁ হাত দেন।
ধরেন ধরেন ধরেন, ধরা ধরেন।
এরপরে এই যে পেঁচায় দিব, সবাই একটু একটু পেঁচায় দিবেন। না না না, একটু হাত দিয়ে সবাই এই পাগড়িটাও, হ্যাঁ এটা একটু সবাই একটু একটু এবার ঘুরে দেন। হ্যাঁ সবাই দেন, দেন একটু একটু দেন।
দেন স্যার আসেন, হ্যাঁ একটু ঘুরান দেন, হ্যাঁ দেন, সমস্যা নেই। স্যার দিছেন, দেন স্যার, দেন। চেয়ারম্যান স্যার, এটা একটু ঘুরান দিয়ে দেন। মাশাআল্লাহ, টাকা দিছেন, দেন। দিয়েছেন একটু দেন, দেন। ইমাম সাহেব করছেন, ধরছেন, আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আচ্ছা তুমি এনে দাঁড়াও একটু সামনে দাঁড়াও। এই টুপিটা হাফেজ সাহেবের বাবাকে আমার পক্ষ থেকে হাদিয়া। আমরা এখানে যারা আছি, এটা তো আমাদের একেবারে সিম্পল। হাফেজ সাহেবের একজন হাফেজের বাবাকে আল্লাহ তাআলা হাসরের মাঠে নূরের টুপি দিবেন। এমন হাফেজ সাহেবের বাবা হওয়া এটা সৌভাগ্যের বিষয়, সামান্য টুপি তো এটা কিছু না, আল্লাহ তাআলা আসল মর্যাদা দিবেন ইনশাআল্লাহ। হাফেজ সাহেবের বাবা একটু স্যার এটা একটু পড়ায় দেন, আপনি এটা খুলে না খুলেন, পড়ায় দেন, পড়ায় দেন। আমাদের এই যে হাফেজ সাহেবের প্রথম উস্তাদ লাগাই না, হ্যাঁ লাগাই। আমাদের হাফেজ সাহেবের প্রথম উস্তাদ আমাদের মসজিদের ইমাম সাহেব, যার হাত ধরে এই হাফেজ সাহেব তৈরি হয়েছে। একজন ইমাম চাইলে, জি জি, একজন ইমাম চাইলে তিনি একটা সমাজে আলো ফুটাইতে পারে, ঠিক না ভাই? তো ইমাম সাহেবের মেহনতে এই মহল্লায় একজন হাফেজ হয়েছে, সামনে আরো হাফেজ হবে এই আশা রাখি। ইমাম সাহেবের মাথায় আমার পক্ষ থেকে একটি হাদিয়া টুপিটা চেয়ারম্যান সাহেব পরাইয়া দিলেন। খুলেন।
না না
আচ্ছা,
আসসালামু আলাইকুম। এই নবী হাফেজ কোরআন
শাহিন আলম
শাহিন আলমের শুভাগমনে আমরা উচ্ছ্বসিত, আনন্দিত। এই অত্র অন্ধকার এলাকা, এখানে দুই হাফেজ হওয়া এটা একটা সোজা কথা নয়। সে আল্লাহর রহমত আছে বলেই সে হাফেজ হইতে পারছে এবং তার জীবন ধন্য হোক, আরও সে উত্তরোত্তর উন্নতির দিকে আগায় যাক।
বল।
বলেন।
আসসালামু আলাইকুম। মুসল্লিয়ান, আজকে যে অনুষ্ঠানটি আমরা করতে যাচ্ছি এটা সাধারণ একটা অনুষ্ঠান নয়, যদিও আমরা সাধারণভাবে দেখছি। এই হাফেজ শাহিন আলম আমার এই ভাতিজা সম্পর্ক, ভাতিজার ঘরের নাতি, ভাতিজার ঘরের নাতি হয়।
এটা আমি অত্যন্ত গর্বিত যে আমাদের ভিতরে আগেও হাফেজ হয়েছে, এও হলো, আরও হয়তো উত্তরোত্তর অনেক হাফেজ এই গ্রামে ঘরে ঘরে হয়তো হয়ে যাবে, সেটাই আমি আশা করি আল্লাহর কাছে। সেজন্য আক্ষেপ আফসোস এবং দোয়া কামনা করছি, আপনারাও দোয়া করবেন। আর উত্তরোত্তর যেন আমাদের গ্রামে হাফেজের সংখ্যা অনেক বেড়ে যায়, সকলে যেন আমরা করতে পারি, এটা কোনো কাজ নয়।
আমাদের হাফেজ সাহেবের আব্বা একটু অনুভূতি শুনব।
সকলকে সালাম, আসসালামু আলাইকুম। সবাই আমার ছেলের জন্য এবং আমার সন্তান, বাড়ির যে সন্তানরা আছে সবার জন্য দোয়া করবেন। আর আপনারা যে সম্মান আমাকে দিয়েছেন, আমার সন্তানকে দিয়েছেন, এটা আমি ধরে রাখতে পারতেছি না, আমার খুব কষ্ট হচ্ছে। আমি খুব খুশি, আপনারা যে সম্মান আমাকে দিলেন, আমার সন্তানকে দিলেন, এজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হাফেজ সাহেবের উস্তাদ তিনার পক্ষ থেকে একটু হাদিয়ার ব্যবস্থা করছে, তো হাফেজ সাহেবকে হাদিয়াটা গ্রহণ করার জন্য আহ্বান করছি। আর সেই সাথে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে আমাকে আপনাকে একত্র হয়ে জুমার নামাজ পড়ার তৌফিক দান করছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। পাশাপাশি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মহল্লা হইতে আমাদেরই ভাতিজা মোহাম্মদ শাহিন আলম, সে আমার মক্তব হইতে ইনশাআল্লাহ আলিফ বা থেকে শুরু করে কোরআন পর্যন্ত গিয়েছিল, তারপরে তাকে মাদ্রাসায় পাঠানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করছেন, সে কোরআনের হাফেজ হইতে পারছে। প্রত্যেকে তার জন্য দোয়া করবেন, আমার অন্তর অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে হ্যাঁ এরকম আলেমের উচ্চ মর্যাদায় পৌঁছায় দেয় ইনশাআল্লাহ। আরো ছেলেরা আছে, তাদেরকে আমরা মাদ্রাসায় দিয়েছি, যাতে ওই সমস্ত ছেলেরাও কোরআনের হাফেজ হইতে পারে, তাদের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। শাহিনের জন্য আমার অন্তর অন্তঃস্থল দোয়া রইল। আপনাদের কাছে আমি দোয়া চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমাকে যে সম্মান দিয়েছেন তার জন্য আমি অনেক কৃতজ্ঞ। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো আলেম হইতে পারি এবং আপনাদের সবার সামনে দাঁড়াইতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।